যত সময় গড়াবে বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে কমে আসবে। 19 তারিখের কাছাকাছি গিয়ে সারা দেশে বৃষ্টির পরিমাণ অনেক কমে আসবে। অক্টোবরের প্রথম দিকে একটু বৃষ্টিটা হয়, কারণ তখন বর্ষাকালটা আস্তে আস্তে বিদায় নেয়। তো আগামীকালকে থেকে বৃষ্টির পরিমাণটা অনেকটা কমে আসতে পারে। আর বৃষ্টিটা মূলত আমরা এখন সারা দেশেই হচ্ছে। আগামীকালকে থেকে উত্তরের অংশ, বিশেষ করে আমাদের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এই জায়গায় বৃষ্টির পরিমাণটা যেরকম আছে এরকম থাকতে পারে। ঢাকা সহ নিচের দিকে বৃষ্টির পরিমাণটা একটু কমে আসতে পারে। 19 তারিখের কাছাকাছি গিয়ে সারা দেশে বৃষ্টির পরিমাণ অনেক কমে আসতে পারে। এটা 17 তারিখ থেকে কমা যে শুরু হবে, 17 তারিখ তাপমাত্রা বাড়তে পারে, 18 তারিখে বাড়তে পারে। এই দুই দিন তাপমাত্রা বাড়ার একটা প্রবণতা দেখা যায়। জুনের 15 তারিখের মধ্যে বর্ষাকাল বাংলাদেশে শুরু হয়। কোনো একটা বছর যেতে পারে যে হয়তো বা জুলাই হইল, কোনো একটা বছর আমি এমনও দেখলাম যে আগস্টের প্রথম দিকে হলো, একটু পিছিয়ে যায়। আবার শেষ হওয়ার কথা অক্টোবরের মাঝামাঝি, অক্টোবরের মাঝামাঝি অনেক সময় শেষ হয়ে যায়। আমরা 4 মাস বর্ষাকাল পাওয়ার পরে তো হয়তো বা 4 মাস না হয়ে আমাদের লিখিতভাবে 4 মাস, অনেক সময় হয়তো 2 মাস 3 মাস পাই, অনেক সময় 3 মাস না, অনেক সময় সেটা 4.5 মাস 5 মাসও হয়ে যায়। এটা বছর ভেদে ভিন্ন হয়।
আচ্ছা।
কোনো একটা বছর যে পরের বছরের সাথে 100% মিলবে কোনো গ্যারান্টি নেই, 90% নাও মিলতে পারে। যত সময় গড়াবে বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে কমে আসবে। একেবারে ভারী বর্ষণ যে খুব হবে তা না। আমরা কয়েকটা ডিভিশন দিয়ে রাখছিলাম, 6টা ডিভিশন, খুলনা আর বরিশাল বাদ দিয়ে। যদিও খুলনা বরিশাল বৃষ্টি হচ্ছে, ভারী অতি ভারী বর্ষণ মানে বলতে হবে আমাকে 89 মিলিমিটার বা তার বেশি। আমরা গতকালকে ভারী বর্ষণ ছিল, শুধু আমরা দেখলাম যে এই ঈশ্বরদী বা পাবনাতে শুধু 111 মিলিমিটার অতি ভারী বর্ষণ হয়েছে, আর সব জায়গায় মাঝারি ভারী থেকে ভারী বর্ষণের মধ্যেই ছিল বেশিরভাগ জায়গায়। অনেক জায়গায় হয়তো ভারী বর্ষণ, মাঝারি ভারী বর্ষণটা হয় না। তো দক্ষিণাংশে আজকে যে বৃষ্টিটা থাকবে কালকে থেকে অনেকটা পরিমাণ কমে আসতে পারে। বৃষ্টি সারা দেশের পরিবর্তে উত্তরাংশে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, দক্ষিণাংশ অনেকাংশে কমে আসতে পারে কালকে থেকে।
সিলেটের কি অবস্থা? সিলেটে তো সচরাচর।
সিলেট এটা আমাদের ভৌগোলিকভাবে অন্যরকম জায়গা, সিলেটে বৃষ্টি বন্ধ সম্ভাবনা আপাতত কম।
হুম।
কারণ কি আমি উত্তরাংশে বৃষ্টিটা শিফট হবে বলছিলাম, আর সিলেটে বৃষ্টির পরিমাণটা কমে আসতে পারে 19 তারিখ বা 20 তারিখের কাছাকাছি গিয়ে পরিমাণ কমে আসতে পারে, বিস্তৃতি কমে আসতে পারে।
আচ্ছা।
বিস্তৃতি বলতে আমি যেটা বলবো মেনি প্লেসেস হবে না মোস্ট প্লেসেস হবে, সেই মেনি প্লেসেসও হবে না, মোস্ট প্লেসেসও হওয়ার সম্ভাবনা খুব হতে পারে, ফিউ প্লেসেস বা কিছু কিছু জায়গা 50% এরিয়া কভারেজ সিলেটে।
আচ্ছা।
উত্তরাংশে বৃষ্টিটাও ধারাটা অব্যাহত থাকবে, কিন্তু পরিমাণ কিংবা ধরেন বিস্তৃতি কমে আসতে পারে। 30 বছরের অ্যাভারেজকে বলা হয় জলবায়ু।
জলবায়ু।
আমাকে দেখতে হবে 30 বছর থেকে এই বছরটা কতটুকু শিফট হলো, 5 দিন 10 দিন শিফট হলো, ঠিক আছে। পরের বছরটা কেমন হলো, দেখলাম যে না 5 দিন কমে গেল, আগের বছর 5 দিন বেড়ে গেল, পরের বছর 5 দিন কমে গেল, কিন্তু অ্যাভারেজ দেখেন ঠিক। পরের বছর দেখলাম যে 1 মাস কম, পরের বছর দেখলাম যে 15 দিন কম, এরকম কম বেশি। তো 30 দিনের অ্যাভারেজ হিসাব করলে দেখা যায় যে এখন পর্যন্ত আমাদের যতটুকু হিসাব যে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 4 মাসের মধ্যেই আমাদের বর্ষাকাল। অক্টোবরের প্রথম দিকে একটু বৃষ্টিটা হয়, কারণ তখন বর্ষাকালটা আস্তে আস্তে বিদায় নেয়। বর্ষাকাল বিদায় নেয় না, আমাদের যে উইন্ড যে প্যাটার্নটা সেটা আস্তে আস্তে দিক পরিবর্তন করে, চলে যাওয়ার সময় কিছুটা বৃষ্টি হয়।
উইন।
এই জন্য অ্যাভারেজ যদি আমি হিসাব করি 30 বছরের অ্যাভারেজ, এর ব্যতিক্রম হয় না।
মানে বৃষ্টিপাতের পরিমাণ যদি বলেন না ভাই বৃষ্টিপাতের পরিমাণ আমরা অ্যাভারেজ যতটুকু হিসাব করলাম বৃষ্টিপাতের পরিমাণ ±5% এরকম, প্লাস মাইনাস। সুতরাং এটাকে আপনাকে নর্মাল হিসাবে আনতে হবে। কারণ নর্মাল হিসাবটা এরকম, +10 হলেও নর্মাল, -10% হলেও নর্মাল। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আমরা 3 মাস শীতকাল বলি।
হুম।
কিন্তু দেখেন আমাদের বাংলাদেশ প্রায় 400-500 কিলোমিটার যদি এরিয়া ধরি, ঠিক আছে, উপর থেকে তেঁতুলিয়া থেকে আমাদের টেকনাফ পর্যন্ত পাচ্ছে 500 থেকে কয়েকশো কিলোমিটার। 500 কিলোমিটার মানে 5 ডিগ্রি ডিফারেন্স। 5 ডিগ্রি মানে যে অক্ষাংশ দ্রাঘিমাংশ যেটা বলে, সানলাইট সব জায়গায় সমান পড়বে না, এক নাম্বার।
হ্যাঁ, হ্যাঁ।
আর উত্তরের দিকে আমাদের যে বাতাসটা, দক্ষিণের বাতাস একরকম না, কারণ নর্থ ইস্ট বা শীতকালে যে বাতাসটা আসে উত্তর দিক থেকে আসে, প্রথম ধাক্কাটা দিবে আপনাকে উত্তর অংশে, সেই ঠান্ডা বাতাসটা আপনার দক্ষিণে আস্তে আস্তে একটু গরম হয়ে যাবে।
আচ্ছা, গরম হয়ে যায়।
সানলাইটের পরিমাণটা এখানে একটু বেশি, ওইখানে একটু কম। আপনি দেখবেন সূর্যাস্ত সূর্যোদয় সব জায়গায় সমান না, ভিন্ন, কয়েক মিনিটের ডিফারেন্স আছে।
না।
তো সানলাইটের পরিমাণও ডিফারেন্স।